আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে এত রাত ভরে বসে আছেন কেন? আপনার মনের কষ্ট আমাদের একটু বলেন তো ভাই, কি হয়েছে? বলে
হ্যাঁ, মনে শান্তি নাই,
কি হয়েছে আপনার মনে?
বউ বাত নাই, খুব জ্বালা যত্ন করে, মায়ের বাচ্চা আছে,
আপনার বউ, হ্যাঁ, কেন আপনার বউ মায়ের বাড়ি আছে বলেন?
আমার পছন্দ না তাই চলে যা আছে মায়ের বাড়ি।
আপনি বিগত দিনে কয়টা বিয়ে করছেন ভাই?
প্রথম একটা করস নু ভাত খাইনি,
কোথায় সেটা কোথায়?
সে বাগমারা।
পরবর্তীতে
পরে বাড়তি করেছিল হলো লক্ষ্মীপুরে,
সেটা কি হয়েছে?
12 বছর পরে মারা গেছে অসুখে, শ্বাসকষ্ট, ফুসফুসি নষ্ট হয়ে গেছে।
ও, তাহলে তো তারপরে কি আপনি বিয়ে করেছেন?
তারপরে বিয়া করছি 6 মাস পর, বউ মরা 6 মাস পর বিয়া করছি আবার।
সেটা কি কি হয়েছে?
বিয়া করা 3 বছর হইতে, 3 বছরের মধ্যে,
হ্যাঁ বলেন, বলেন আপনার কি সমস্যা তারপরে?
3 বছর হইতে বিয়া করা, 3 বছরের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, তারপরে কি হয়েছে আপনার জীবনে?
3 বছর 6 মাস পরে বিয়া কন্যা বউ মরা পরে, তারপরে 3 বছর হইতে বিয়া করা,
হ্যাঁ, তারপরে? হ্যাঁ
3 বছরের মধ্যে
ভাই, আপনি কি দাম্পত্য জীবনে সুখী না অসুখী তাই বলেন?
সুখী নাই।
আপনার বাচ্চা কাচ্চা কটা হয়েছে?
বাচ্চা প্রথম মেয়ে সওয়াল হচ্ছে, তারপরে হচ্ছে বেটা।
ও, তারপরে আপনি কেন অসুখী? আপনি মানুষ যে বলে ছেলে হলে মানুষ নাকি সুখী হয়, তারপরে আপনি কেন অসুখী সেটা আপনাদের দর্শককে আপনি ভালো করে বলেন।
বউ কিছু বুঝে না, পাগলি পাগলি, আমি যে চাই ওই কিছু বুঝে না।
ও, কিছু বোঝে না বলতে আপনার কথা শোনে না, না সংসারের জীবনে অশান্তি নাকি? আপনি ভালো করে আপনি দর্শকদের বলেন ভাই, আপনার মনের ভিতরে যা আছে সব মানুষকে বলেন।
কি বলবো আর, বুদ্ধি না থাকলে সংসার করা যায়?
এখন ও,
আন্দা বাড়ালে, কাপড় টাপড় খাসালে, এইসব বেলা কিছু। ওষুধ কিনা বলে দিনে আমাকে বলি না যে ওষুধ কিনা দেওয়া লাগবে, জ্বর হলে বলা লাগবে আমার।
তে তে আপনি আপনি এখন কি বলেছেন? আপনি আপনি বউয়ের সাথে সংসার করবেন কি করবেন না?
বউয়ের সাথে তো সংসার করাই লাগবে, দুটা ছাওয়াল হয়ে গেছে, এখন বউ যে আমাকে চাইতে না, আমি তো সংসার ঠিক করে চাচ্ছি।
আপনি আপনি ওকে আনতে চাইছেন?
আইন বেঁচে যাবো একদিনও দাওয়াতটা দিল না, প্রশ্ন আমি বলবো।
তাহলে আপনার বিগত দিনে আপনি কি করতে চাচ্ছেন? বিয়ে একটা করবেন না এর সাথে সংসার করতে চাচ্ছেন?
বইয়ে তো খুবই ঝামেলা করে। এখন ঈদে হচ্ছে সোমবার দিনের, এখন চলে গেছে হলো বুধবারে চলে গেছে, পরে 18 দিন হয়ে গেল যাওয়া।
হ্যাঁ বলেন। হ্যাঁ তারপরে? হ্যাঁ
এখন ছাওয়ালের সাথে কথা কব, এখন বইয়ে কল করি ফোন ধরে না।
হ্যাঁ, আপনার কি শ্বশুর আপনার শ্বশুর আছে, শাশুড়ি আছে?
শ্বশুর আছে, সবই আছে,
আপনি তাদের সাথে কথা বলেন না?
শ্বশুরের সাথে কথা কই ফোন ধরে ধরে বলে যে ওষুধ কিনে দেন না, এই সেই মেলা কিছু বলে যে কিসেক যাবে কিসেক যাবে এই সেই।
মানে বিভিন্ন কথাবার্তা। হ্যাঁ, তাহলে আপনি ওকে কি করতে চাচ্ছেন? ডিভোর্স দিতে চাচ্ছেন না নিয়ে আসতে চাচ্ছেন?
এখন দুটা সাল হচ্ছে বেটা বিটি, এখন তো আমি বিয়া করছি, তালাক দেওয়ার কেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন দুজনে সংসার করা লাগবে, বউ একটা মরে গেছে, এখন ভালো হওয়া থাকা লাগবে বউ টলে।
ঠিক আছে, মরে আছে। ও,
এখন বিয়া টিয়া তো করবে চাচ্ছে না, এখন বউ যে কিছু শুনিত না।
করা যাবে না,
এখন আমি সংসার করলে জীবনের বিয়া দেখে শুনে একটা করাই লাগবে, যেরকমই হোক।
করাই লাগবে,
এখন ছাওয়াল না থাকা হোক আর ছাওয়াল আলাই হোক, একটা দেখে শুনে করা লাগবে, জীবনটা সংসারটা করা লাগবে, এই জীবন বাকিটা জীবন চালান লাগবে।
চালান লাগবে, ঠিক আছে। তে আপনি কি একটা বিয়ে করতে চাচ্ছেন না এর সাথে সংসার করবেন?
বউ যদি ওটা আসে তাহলে আর বিয়া টিয়া করবো না,
হ্যাঁ, যদি
ওকলে সংসার করবো, পাগলি হোক ছাগলি হোক, আল্লাহ দিলে অকিলে সংসার করবো সারা জীবন, যতদিন বাঁচবো।
হ্যাঁ করবো।
আর যদি না আসে তাহলে কি করব?
হ্যাঁ,
আমার জীবন যাই আছে, যে বউ ছাড়া আমি কিছু ভাল লাগে না আমার, আগে হিনি আমার অভ্যাস।
ও, তাহলে আপনার মোট বউ কয়টা হয়েছে?
বউ আছে তিনটা আছে, আর একটা করলে চারটা হবে।
ও।